Hello everyone, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে শার্টটি আপনাদের দেখাবো একবারে এক্সক্লুসিভ একটি shirt, hundred percent cotton fabric হবে। সম্পূর্ণ ফ্যাব্রিকটা ওয়াশের মধ্যে দেখুন কালার কম্বিনেশন কত সুন্দর। যে মেটালগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ কালার কম্বিনেশন করে মেটালগুলো ব্যবহার করা হয়েছে। দেখুন বাটনগুলো কত সুন্দর কালার কম্বিনেশন মাধ্যমে তৈরি করা। সম্পূর্ণ বডিটি দেখুন কত সুন্দর। যে হাইডেন্সি প্রিন্ট আছে অনেক সুন্দর। ওয়াশ ফেব্রিকের মধ্যে ফেব্রিকটা যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন হাতাটি, দেখুন ডিজাইনটি কত সুন্দর কপের, সম্পূর্ণ হাতাটি কত সুন্দর ফিনিশিং। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক। সম্পূর্ণ বডি জুড়ে দেখুন কত সুন্দর কালার কম্বিনেশন করা। দেখুন হাতার সাইডটি দেখুন কত সুন্দর, হাতার সাইডে আপনার হাইডেন্সি প্রিন্ট হবে। দেখুন প্রিন্টটি কত সুন্দর, ফুল বডি জুড়ে আপনি এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন একটি এক্সক্লুসিভ শার্ট, যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে।